শরতের মেঘমুক্ত নীল আকাশ। আজ আশ্বিন মাসের 1 তারিখ, রোদ ঝলমলে একটি দিন। আকাশে একটুকুনো আর মেঘ নেই। আর তো একদিন পর মহালয়া। সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। সকল বন্ধুদের জানাই শুভ সকাল। বৃহস্পতিবার সকাল সকাল ঘুম থেকে উঠে অনেক কাজকর্ম হয়ে গেছে, ঘরদোর মোছা হয়ে গেছে, ছাত্রীরা টিউশানি পড়ে চলে গেছে, দিদিমণি যে পুজোর জোগাড় করছে, হরি পুজো করবে, লক্ষ্মী পুজো হবে। আমি এই যে ঘরটর মুছে আসলাম। এইবার মশলাপাতি সব কৌটোগুলো পরিষ্কার করব, তার আগে একটু মুড়ি খেয়ে নেব। আর কি সুন্দর অপরাজিতা ফুলগুলো ফুটেছে দেখুন, রোজ অনেক অনেকগুলো করে ফুল হয়। এখানে আর একটা সাদা অপরাজিতা ফুলের গাছ ছিল, সেটা মরে গেছে, নীলটাই আছে। আর ও বাজার গেছে বরমশাই, বাজার থেকে একটু সবজি আর মাছ নিয়ে আসবে। আর গন্ধরাজ ফুল কি সুন্দর দেখুন, পাখিগুলো কি সুন্দর ডাকছে। আর রঙ্গন ফুল দেখুন কত সুন্দর একটা প্রজাপতি উড়ছে, তখন থেকে দেখছি। এই যে আপনারা দেখতে পাচ্ছেন কি সুন্দর ফুলে প্রজাপতিটা বসছে, কি সুন্দর লাগছে প্রজাপতিটা দেখতে, কত সুন্দর। অত কাছে ক্যামেরাটা নিয়ে চলে গেছি, তারপরেও কি সুন্দর বসে আছে। আর এখানে দোপাটি ফুলের গাছ আছে। আমাদের চারপাশটা একটু ঘুরে ঘুরে দেখাচ্ছি, হাতে সময় আছে, ভালো লাগছে এখন। এই যে কালারটা কত সুন্দর, হালকা গোলাপি। আর আমাদের পুকুর, আপনারা তো এই পুকুর ঘাট আমার সব সময় দেখেছেন। আর এই থপকা জবাটা, ছোট্ট জবা গাছ, কিন্তু ফুল রোজ একটা না একটা ফুল ফুটবেই।
এটা তো অনেক বড় পুকুর, এ পুকুরটা খুব অনেকটাই বড়। এক গামলা কৌটো নিয়ে এসেছি, এগুলো এবারে বসে বসে পরিষ্কার করব। এখনও অনেকগুলো আছে, এগুলো মশলার কৌটো, এগুলো তো পরিষ্কার করতে সময় লাগবে, পরিষ্কার করে নেই তারপর আসছি। আর ওদিকে দিদিমণি হরি পুজো করছে, আর ব্রাহ্মণ আসবে ঘরে লক্ষ্মী পুজো করতে। সব কৌটাগুলো পরিষ্কার করে নিয়েছি, পরিষ্কার করে যে রোদে দিয়েছি। বরমশাই বাজার থেকে চলে এসছে, চণ্ডীদা পুজো করতে এসছে।
ব্রহ্মণায় নমঃ
এই যে কাতলা মাছ নিয়ে এসছে বাজার থেকে, আর কলমি শাক। আমি শাক আনতে বলেছিলাম, শাকগুলো কিন্তু ভালো নয় খুব একটা, যতটা বেছে নেওয়া যায় বেছে নিতে হবে। আজ তো বৃহস্পতিবার, দিদিমণি তো নিরামিষ খাবে, আমি মাছটা সবই খাই, কেন আমি নিরামিষ সেরকম খেতে পারি না বলে আমার শাশুড়ি মা যখন বেঁচে ছিলেন বলে আচ্ছা তোমার ছাড়, তুমি তোমার বেটু তোমরা সব কিছুই খাবে, আমরা নিরামিষ খাবো। আমি সেইটা থেকে তাড়াতাড়ি নিরামিষ খাই, আমি মাছ খাই, মাংস ডিম খাইনি বৃহস্পতিবার, শুধু মাছটাই খাই। ও তো কাতলা মাছ নিয়ে এসছে, কাতলা মাছটা আমি ধুয়ে নিয়ে চলে আসি। অনেক মাছ নিয়ে এসছে তো একা খাবো। মাছগুলো ধুয়ে নিয়ে চলে এসেছি, এবার লবণ মাখিয়ে নিই। আজকে দিদিমণি খাবে না মাছ, তার জন্যে এই যে পটল ভাজা হবে আর উচ্ছা ভাজা হবে। আর এদিকে কাল থেকে খেসারি গলায় ভিজিয়ে রেখেছি, এটা বড়া করবো বেটে। চলুন এবারে সব কিছু সবজি টবজিগুলো কেটে নেব, মাছটা ঢাকা দিয়ে রেখে দেই। উচ্ছা কেটে নিয়েছি, পটল আর কলমি শাক আজকে যতটা করব ততটাই কেটেছি, আর এগুলো বেছে রেখে দেবো ফ্রিজে। চণ্ডীদা গল্প করে প্রায় 1 ঘন্টা মতো গল্প করে গেলেন, চা খেতে বসছিলেন। আজ রান্না হতে কত দেরি হয়ে যাবে, 10টা 45 হয়ে গেছে। এখন ওই যে শাক বাছতে বসছি, রান্না 11টায় বসাবো। এই আঁটিটা খারাপ দিদিমণি, এইটা খারাপ, ওই দুটো ভালো ছিল, এইটা খারাপ, এটা মানে আগেরটা দিয়ে দিয়েছি। দেখো তুমি,
খারাপ হলে ফেলে দিতে হবে।
গ্যাসে উনানে করে করে নেবো, হ্যাঁ তো তাড়াতাড়ি হয়ে যাবে। উনানে ভাতটা বসিয়ে দিবে হবে, আর গ্যাসে তরকারিগুলো রান্না করে নেব।
এগুলো কি হয় রে?
আগে আমি ভাজাভুজিগুলো করে নেব গ্যাসে, আর দিদিমণি উনানটা ধরিয়েছে, ভাত বসাবে। অনেকটাই বেলা হয়ে গেছে, 11টা পেরিয়ে গেছে। সব কিছু জোগাড় করে নিয়ে বসতে। আগে পটলটা ভেজে নেব। পটল ভাজা হয়ে গেছে, পটল তুলে নে। এবার উচ্ছেটা ভেজে নেব। আগে থেকে লবণ মাখানো আছে, এবার একটু হলুদ দেব। উচ্ছাটা ভাজা হয়ে গেছে, তুলে নেই। এবার শাকটা ভাজবো। যেহেতু নিরামিষ তাই একটু পোস্ত দিলাম শাকে। দিদিমণি সব শাকটা দিয়ে দিলেই ভালো হতো জানো, একবারে একটুকু হয়ে গেছে। তোমরা তো যা খাবো সবসময় তো একটুকুই ভালো, মোটেও ভাই বোনে কিছু খেতে চায়নি। শাকটা ভাজা হয়ে গেছে, এবার তুলে নেই।
বড়া ভাজাটা উনানে করে নিতে হবে, যেহেতু ভাতের হাঁড়িটা ফুটে গেছে নাম করিয়ে। নিরামিষ ভাজাগুলো সরিয়ে দেয়। এবার আমি মাছ রান্না করব। এবার মাছটা ভেজে নেব। সব মাছ নেইনি, এইগুলোই আমি রান্না করব, এইগুলোই নিয়েছি, বাকিগুলো ফ্রিজে রেখে দিয়েছি। দিদিমণি এখানে বড়া ভাজছে, আমি মিক্সিতে কলাইটা বেটে দিয়েছি। এগুলো নিরামিষ হচ্ছে, আর আমার জন্যে এখানে একটু আছে, পেঁয়াজ দিয়ে হবে। মাছ লাল লাল করে ভেজে নিয়েছি, এবার তুলে নেই। আলুটা ভেজে নেব। আলুটা ভাজা হয়ে গেছে, তুলে নেই। পেঁয়াজ আর টমেটোটা ভাজা হয়ে গেছে, এবার আদা রসুন দেব। আদা রসুনটা ভাজা হয়ে গেছে, এবার হলুদ গুঁড়ো দেব আর দিলাম লঙ্কার গুঁড়ো। আমি আলুগুলো মশলার সঙ্গে তুলে ভালো করে ভেজে নিলাম। এইবার জল দেবো, মশলাটা ভালো করে ভাজা হয়ে গেছে। পরিমাণ মতো লবণ দিলাম।
এইবার আমি মাছগুলো দেব, ঝোলটা ফুটে গেছে। মাছ দিয়ে ফুটিয়ে নিয়েছি। এবার একটু ছোটো এলাচ গুঁড়ো দিয়ে দিলাম। আমার এলাচ গুঁড়ো খেতে দারুণ লাগে মাছের তরকারি, অনেকের পছন্দ নয়, না আমার খুব ভালো লাগে। এবার আমি গ্যাসটা নিভিয়ে দিই। রান্না কমপ্লিট। মাছের ঝোলটা আমি একটু দূরে রেখেছি যাতে না ছোঁয়াছুঁয়ি হয়। আর এদিকে আমার এই যে পেঁয়াজ দিয়ে বড়া ভাজা শেষে দিদিমণি করেছে, ভাত হয়ে যাওয়ার পর
আমি আরও দুজনে খেতে বসবো, দিদিমণি আলাদা বসবে, আমরা যেহেতু মাছ খাবো এক টেবিলে খাবে না তাই। আপনারাও দুপুরের খাবার খেয়ে নিন। আর আজকের ভিডিওটি কেমন হলো অবশ্যই কমেন্টে জানাবেন। চলে আসো।